একাধিক মোবাইল ফোন বিনা শুল্কে দেশে নিয়ে আসার দাবি জানিয়েছেন বাহরাইন প্রবাসীরা। বলছেন, পরিবার ও স্বজনদের চাহিদার তুলনায় একটি মোবাইল যথেষ্ট নয়। বিনা শুল্কে একটি মোবাইল ফোন দেশে নেয়ার নিয়ম থাকায় বিপাকে পড়েছেন তারা। বাহরাইন থেকে সহকর্মী মোহাম্মদ স্বপন মজুমদারের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
উন্নত জীবনের আশায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পাড়ি জমান অনেক বাংলাদেশি। কষ্টে উপার্জিত অর্থ দেশে পাঠানোর পাশাপাশি পরিবার, আত্মীয় ও বন্ধুদের বিভিন্ন শখ পূরণের চেষ্টা করেন এসব প্রবাসীরা। তবে বর্তমানে দেশে ফেরার সময় বিনা শুল্কে মাত্র একটি মোবাইল ফোন আনতে পারেন প্রবাসীরা, যা চাহিদার তুলনায় খুবই কম বলে মত তাদের। তাদের অভিযোগ, একাধিক মোবাইল ফোন দেশে নেয়ার চেষ্টা করলে বিমানবন্দরে ভোগান্তির শিকার হতে হয়, গুনতে হয় অতিরিক্ত অর্থ।
আমরা যখন প্রবাস থেকে দেশে যাই তখন আমরা আমাদের পরিবার আছে, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, অ্যাটলিস্ট আমরা কমপক্ষে একাধিক মোবাইল নেওয়ার জন্য যাতে সরকার সুযোগ করে দেয়।
আমাদের ফ্যামিলির অনেকের অনেক আবদার থাকে যে আসার সময় যাতে আমরা দুইটা তিনটা মোবাইল নিয়ে আসি। তো বর্তমান সরকারের কাছে আমার বিনীত আবেদন থাকবে যে আমরা যারা স্বল্প বেতনে চাকরি করে তাদের ফ্যামিলির জন্য যাওয়ার সময় তারা যাতে দুইটা তিনটা মোবাইল নিতে পারে।
এ অবস্থায় ভোগান্তি এড়াতে একাধিক মোবাইল ফোন বিনা শুল্কে ছাড় দেওয়ার দাবি বাহরাইনের প্রবাসীদের।
আমাদের প্রবাসীদের প্রতি পরিবারের আত্মীয় স্বজনের একটু আশা ভরসা বেশি থাকে, চাহিদা একটু বেশি থাকে। তো সবার চাহিদা পূরণ অন্তত পক্ষে দুই থেকে তিনটা মোবাইল যাতে আমরা শুল্কহীন নিতে পারি।
যে প্রত্যেকটা প্রবাসী তার ছেলে মেয়ে বউ বাচ্চা দেশে থাকে, অন্তত তার জন্য দুইটা থেকে তিনটা মোবাইলের যে নেওয়ার পারমিশন দেয়। এর জন্য বাংলাদেশ গভর্নমেন্টকে এবং যিনি প্রবাসী মন্ত্রণালয়ে আছেন দায়িত্বে এবং অর্থমন্ত্রী যারা আছেন এবং যারা এই সাবজেক্টগুলো দেখতেছেন, আমরা তাদের প্রতি অনুরোধ করব আমরা এটা পূর্ণ বিবেচনা করার জন্য।
এ অবস্থায় নীতিমালা পুনর্বিবেচনা করে প্রয়োজনীয় জিনিসপত্র শুল্কমুক্তভাবে দেশে নিতে সরকারের কার্যকর পদক্ষেপের দাবি জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।